সামান্য একটা গাজরের পিছনে পেটটা চলে গেল, নতুন একটা পেট নিয়ে আসবো।
আব্বু নতুন আবার বাঘের বাচ্চাকে ধরে নিয়ে এসে, বাঘের রাজা আমি সিংহ। একটা পেটকেও বাড়িতে থাকতে দিব না, যত পেট নিয়ে আসবে আব্বা সব পেটকে আমি বাড়ি থেকে দৌড়াবো। বাবু ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, তোমাকে বাড়ি থেকে বের করে দিব। যত পেট আসবে এরপরে থেকে সব পেট চলে যাবে। এই বিলার বাচ্চার জন্য এই মাছের কাঁটাই যথেষ্ট। যা বেটা। হায় রে হায়, কতগুলা পেট বাড়ি থেকে সরাইছি, খালি পেট আসতে থাকে আসতে থাকে। বেটা তোর জন্য আমি এখানে বিছনা পাইতা রাখছি, ঘুমায় যা। এটাকে কিভাবে বাড়ি থেকে বের করতে হয় ওটা আমি ভালো করেই জানি, চলে যাও বাবু।
না, এই বিষয়টা তো মানতে পারতাছি না, আমি যত পেট কিনতাছি সব পেট বাড়ি থেকে উধাও হয়ে যাইতাছে। ওগো শুনছো, তোমার বাচ্চাকে আজকের পরে থেকে পেট বলে মানবো। আজকের পরে থেকে ছোট Adam আমাদের পেট হয়ে গেম প্লে করবে।
ঠিক আছে বাবা, আমি তোমাদের সঙ্গেই থাকবো সবসময়।
কই রে বেটা Adam, আমগোর লগে থাকবি সবসময়, পিছনে কেন তুই?
আরে বাবা চুপ করে থাকো, আমাকে পেটের টেলিং গুলো দিতে দাও। সবগুলো ইমোট ট্রাই করতেছি আমি, পেটের ইমোট ট্রাই করতে করতে বাবা রে হাত পা ভাঙ্গে গেল। ওই বাবা তুমি আমাকে ছেড়ে কোথায় যাইতেছো? আমি তোমার সঙ্গেই থাকবো।
আ বাবারে, খুব জোরে শিশু পাইছে। গাইস নেক্সট পার্ট আসতেছে খুব তাড়াতাড়ি।